হে হ্যালো, আমি উষসী। একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ডিসেম্বরের সকাল, এরকম দৃশ্য আমাদের কলকাতায় প্রায় সব রাস্তাতেই দেখা যায়। সকালবেলা সবাই পায়রাকে কিছু খেতে দেয়, তাই পায়রারাও পুরো ভিড় করে আসে। তারপর ঘরে এলাম, এসে দেখলাম যে আনন্দবাজার পত্রিকা, টাইমস অফ ইন্ডিয়া সব দিয়ে গেছে। তো পত্রিকা দুটো এরপর আমার বাবা মেনলি পড়ে, তো ওগুলোকে সরিয়ে রাখলাম। আর আমার বাগানে ফুলগুলো আরেকবার ঘুরে দেখছিলাম। যেমন সিজন ফ্লাওয়ার এখন তো ফুটবেই, বাট তার সাথে যেসব through all out the year যেগুলো ফোটে, যেমন কপসিয়া, টেকোমা, এগুলোও কিন্তু ফুটেছে। তাই সিজন ফ্লাওয়ার তো সিজনে থাকবেই এবং তারপরে আস্তে আস্তে ওরা চলেও যাবে, কিন্তু পার্মানেন্ট গাছ যেগুলো আমার আছে তাদেরকেও সমান যত্ন করতে হবে, কারণ তারা কিন্তু সব সময় থাকবে। এরকমই যেমন কপসিয়াগুলো এখনও ফুটেই চলেছে, আর টেকোমাও ফুটেছে, আর ওদিক থেকে কুন্দ ফুলও ফুটেছে, রঙ্গনও ফুটেছে। কুন্দ ফুলগুলো গাছটাতে অনেক কুড়ি এসেছে দেখলাম। আমার কিন্তু এবারে সবথেকে দেখার ইচ্ছা গ্ল্যাডিওলাসে কীরকম ফুল আসে, কারণ এটা আমি এবছর প্রথম করেছি। সব বাড়িতেই নয়নতারা গাছ করা উচিত। সব থেকে লো মেনটেনেন্সে যদি কিছু গাছ হয়ে থাকে সেটা হচ্ছে নয়নতারা। দেখতেও সুন্দর লাগে আর একদম ভরে থাকে। আর এই ছোট্ট গাছটা, এটা আমি নতুন কিনেছি। তীরে গাঁদাগুলো ফুটতে শুরু করেছে। এতদিন অনেকবার পিঞ্চিং করেছি, ভাবলাম আর পিঞ্চিং করব না। আর ওদিকে বাবা কিন্তু নামছিল, বাবা যাচ্ছে এবার একটু ক্যাম্পাসেই মর্নিং ওয়াক করতে। তো আগে তো বাবা রাস্তায় মর্নিং ওয়াক করতো, কিন্তু ইদানিংকালে ক্যাম্পাসেই করে। আর সব থেকে আমার বাগানের প্রিয় জায়গা ইদানিংকালে এইটা, এটাকে ভার্টিক্যাল গার্ডেনিং আমি বলি। আর এখানে আমি মেনলি পিটুনিয়া করি, প্রত্যেক বছরই করি, তবে আগের বছরটা বাদ গেছিল, করা হয়নি আগের বছর। আর দত্তপ্রিয়া ফুলটাও দেখলাম ফুটেই চলেছে। যাই হোক, যদি ইচ্ছা থাকে তো উপায় হয়। আমার এই বাগান তো সেরকমের কিছু প্লট করা বাগান নয়, বা এটা আমার বাড়িও নয়, একতলার ফ্ল্যাট, তার সামনে অনেকটা জায়গা, অনেকটা নয়, ওই ছোটই একটু জায়গা, কিন্তু সেটাই আমার কাছে ফ্ল্যাটবাসীদের জন্য অনেক। তাই সেখানে আমি কিন্তু আমার মতো করে বাগান করি, আর সেটা বেশিরভাগ মানুষ খুব পছন্দ করে। বাবা যেহেতু মর্নিং ওয়াকে বেরোলো, বাবার পিছন পেছন আমিও একটু বেরোলাম। ওই মনে একটু ভয় থাকে বাবাকে নিয়ে, তাই বাবাকে একটু চোখে চোখে রাখি। সকালটা কি সুন্দর না? ক্যাম্পাসটা ঘুরে ঘুরে আজকে অনেক দিন পরে দেখছিলাম। হালকা হালকা রোদ্দুর উঠেছে। আর এই ক্যাম্পাসে এখানে একটা বড় মিডলে আমাদের মাঠ আছে, যেখানে আমাদের সমস্ত পুজো টুজোগুলো হয়। আর তারপরেই একটা ছোট, আরও দুটো তিনটে ছোট এরকম পার্ক টাইপের আছে, যেখানে বাচ্চাদের প্লে জোন আছে, যেমন ঢেকি আছে, মেরি গো রাউন্ড আছে, সুন্দরভাবে কিন্তু সাজানো। এগুলো যদিও পুরানো কমপ্লেক্স, কিন্তু খুব সুন্দর। এখানে না কে আবার পিটুনিয়া রেখেছে, দেখো মানুষের ইচ্ছা কত। হয়তো বা পিটুনিয়াতে ঘরে রোদ আসে না, কিন্তু ওরা কিন্তু এখানে রেখেছে এই পার্কটাতে, যাতে রোদ আসার দরুন সুন্দর করে ফুল হয়। আকাশটাও খুব সুন্দর রোদ্দুর ঝলমল করছিল আজকে। যাই হোক, সকালটা খুব সুন্দর কাটলো। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে। তত।